গুড মর্নিং বাবু।
Good morning. বুঝতে পারি না জানো তো, এখন যেসব কড়া পাওয়ারের ওষুধগুলো খাচ্ছি না, ওর জন্য হয়তো একটু বেশি ঘুম পায়। আর তোমাকেও বলি এত দেরি হয়ে যায়, তুমি একটু ডাকতে পারো না? সকাল থেকে বাড়ির সমস্ত কাজ করে আবার অফিসে যাও, তোমারও তো কষ্ট হয় বলো।
প্রেগনেন্সির আগে তুমি তো সব কাজই করতে, আর এই নটা মাস না হয় আমি তোমাকে একটু হেল্প করে দিই, তাতে ক্ষতিটা কি?
কিন্তু আমার তো এসব দেখতে ভালো লাগে না।
শোনো, এবারে কফিটা খেয়ে নাও, এমনিতেই আমার অফিসের অনেক লেট হয়ে গেছে। টেবিলের উপরে খাবার আর ওষুধ রেডি করা আছে, ঠিক সময় মতো খেয়ে নিও। আমি বেরোলাম।
সাবধানে যেও। ও, তুমি এসে গেছো? বসো, আমি একটু জল নিয়ে আসছি। এই নাও।
কি ব্যাপার, আজ হঠাৎ আমার ফটো দেখছিলে?
জানি না কতটা সত্যি হয়, তবে ছোটবেলায় দিদা ঠাকুমার মুখে শুনেছি, গর্ভবতী মহিলারা চোখের সামনে সারাদিন যাকে দেখে, যার কথা ভাবে, তার সন্তানও নাকি ঠিক সেই মানুষটার মতনই হয়। তোমাকে তো আর সারাদিন চোখের সামনে পাবো না, সেই জন্য ফটোটাই দেখছিলাম।
তাই যদি হয় তাহলে তুমি কোনো মহান মানুষের ফটো দেখো না?
আমি তো অত মহান চাই না, শুধু তোমার মতো হলেই হবে।
তা আমার মধ্যে কি এমন আছে শুনি?
কোনো মানুষ বিপদে পড়লে তুমি তাকে সাহায্য করার আগে একবারের জন্যেও ভাবো না। প্রত্যেকটা নারীকে তার যোগ্য সম্মান দিয়ে কথা বলো। আমার সাথে ঝগড়া হলে যতই রাগ হোক না কেন, কোনোদিনও খারাপ ভাষায় কথা বলনি। ব্যাস, তোমার এই কয়েকটা গুণ আমাদের সন্তানের মধ্যে থাকলেই চলবে। হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার রেডি করে দিচ্ছি। একটু পরেই তো আবার ডাক্তার দেখাতে যেতে হবে, আজকে ডেট আছে।